আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my another video. আমরা নতুন আরেকটি ভিডিও আপনাদের জন্য আপলোড করবো আজকে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই চমৎকার আকর্ষণীয় কোয়ালিটি ফুল ডিজাইনের এক ফুলের লাক্সারি প্যানেল কটন বিছানার চাদর। এই প্যানেলগুলো প্যানেল চাদরগুলোর সাথে থাকছে দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। এই চাদরগুলো অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং সরাসরি শপে আসতে চাইলে শপের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেট, তৃতীয়তলা, পনেরো ষোলো সতেরো নাম্বার দোকান। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রতিটি চাদরের মাপ হচ্ছে কিং সাইজ, সাড়ে সাত ফিট আট ফিট এবং দুইটা বালিশের কাভার সম্পূর্ণ সেলাই করা থাকবে এবং ম্যাচিং সুতা দিয়ে সেলাই করা থাকবে। খুবই চমৎকার একটি কোলবালিশের সাথে সাথে প্রতি পিস চাদরের দাম মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা প্রতি পিস চাদর। এবং যদি কোলবালিশের কাভার সহ নিতে চান তাহলে কোলবালিশের দাম একশো পঞ্চাশ টাকা। মোট চার পিসের প্যাকেজ পড়বে নশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। আমাদের এই পণ্যটি সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের কাছে আরও পাবেন থ্রি ডি ডাইনিং সেট এবং থ্রি ডি বিছানার চাদর। আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার যে কোনো ডিজাইন নিতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ছবি পাঠা দেন এবং অর্ডার করতে নাম, মোবাইল নাম্বার, ফুল ঠিকানা পাঠিয়ে দেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।